মাটির দেহ নিয়ে তুমি কিসের করো বড়াই? দু চোখ তোমার বন্ধ হলে পাশে দেখবা কেউ নাই। যাকে তুমি আপন ভাবো সে তো হবে পর, আপন হবে নামাজ রোজা অন্ধকার কবর। একদিন তোমার বাজবে এলান মসজিদের মাইকে, সেদিন তোমায় রাখবে সবাই এই মাটির নিচে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। যাদের সাথে চলছো তুমি তারাও আসবে যে, যাদের সাথে করেছো তুমি মারামারি রে, যাদের সাথে করেছো তুমি মারামারি রে। একদিন তোমার বাজবে এলান মসজিদের মাইকে, সেদিন তোমায় রাখবে সবাই এই মাটির নিচে, সেদিন তোমায় রাখবে সবাই এই মাটির নিচে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। দুনিয়াতে চলছ তুমি ক্ষমতা নিয়ে, টাকার গরম দেখিয়েছ গরিব দুঃখীর সাথে। দুনিয়াতে চলছ তুমি ক্ষমতা নিয়ে, টাকার গরম দেখিয়েছ গরিব দুঃখীর সাথে। কি যে হিসাব দিবে তুমি, কি যে হিসাব দিবে তুমি পরকালের দুনিয়ায়। সময় থাকতে বুঝলা না ভাই, খাইলা তোমার কপাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমার দেখতে পারতেছেন চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি, তার মাঝে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করলাম। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে অনেক মিস করতেছি। এই যে দেখেন শুধু মরুভূমি আর মরুভূমি। কেমন লাগলো সঙ্গীতটি অবশ্যই জানাবেন এবং কেমন লাগলো পরিবেশটি অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ, সকলকে আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। সবাই একটু আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন অবশ্যই ভালো কিছু করতে পারবো, যদি পাশে না থাকেন কিচ্ছুই করতে পারবো না। হ্যাঁ, এই জন্য আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন।
আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই নিয়মিত ভিডিও ছাড়তে পারবো এবং সব কিছু করতে পারবো। এবং দেখেন, আপনারা যদি একটা ভিডিও ছাড়ার পরে যদি আপনারা সাপোর্ট না করেন, ঠিক আছে, তখন কিন্তু ভালো লাগে না। যখন আপনারা সাপোর্ট করেন তখন কিন্তু আমরা নতুন নতুন ভিডিও বানাইতে আরও উৎসাহ পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।